2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থান পর্বটি এই নতুন বাংলাদেশে বাংলাদেশ সাময়িক ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় সমাবেশে বাংলাদেশের ছাত্র ভারতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ মুজিবা এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় সক্রিয় এই মুজিব বাঘ একটি আদর্শ স্পষ্ট করে বলতে চাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমাদের বিচার লাগবে এই বাংলাদেশে খুনি হাসিনার বিচার হতেই হবে খুনি হাসিনার বিচারের রায় হতেই হবে খুনি হাসিনার বিচারের রায়ের কার্যকলাপ যা দেখতে চাই আমরা স্পষ্ট করে বলতে চাই এই বাংলাদেশে বিচার

আদের ঐক্যবদ্ধ থাকতে হবে তবে ঐক্যবদ্ধ মানে এই নয় যে আমরা কারো অন্ধভাবে দালালি করব। কেউ যদি চাঁদাবাজি করে আমরা সেটা মুখের উপরে বলব কেউ যদি সিন্ডিকেট চালায় আমরা সেটাও বলবো কেউ যদি দখল করে আমরা সেটাও বলবো তবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ ভাবে আমাদের লড়াই চালিয়ে যাব সংগ্রামী সহযোগ ধারা রাজনীতিতে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু যে সৌন্দর্য যেন আমরা ধারণ করি তাহলে আগামী বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাবে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা যেন ব্যক্তি আক্রমণে কোনদিন রূপ না নেয় ইনশাল্লাহ চক্র মনে কোনে আসে